রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছে একটি বিশেষ পর্ব। সেটি হলো সাধু সঙ্গের মহিমা আর কর্ম আর কর্মত্যাগের বিধি কি, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছেন, সেই কথাই এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় উদ্ধব, জগতে যত রকম আসক্তি বর্তমান, সাধু সঙ্গ সেই সবকে সমূলে অপনোদন করতে সক্ষম। তাই সাধু সঙ্গ আমাকে যেমন ভাবে অভিভূত করতে সক্ষম, তেমন ভাবে যোগ, সাংখ্য, ধর্ম পালন ও স্বাধ্যায় সাধনও নয়। তপস্যা, ত্যাগ, ইষ্টপূর্তি, ইষ্টপূর্তি অর্থাৎ জলাশয়, কূপাদি খনন এবং দক্ষিণাতেও আমি তেমন প্রসন্ন হই না। আর কত বলবো তোমায় বলো? ব্রত, যজ্ঞ, বেদ, তীর্থ এবং সংযম নিয়মও সাধু সঙ্গম সম আমাকে বশীভূত করতে পারে না। হে নিষ্কলঙ্ক উদ্ভব, এই এক যুগের কথা নয়, তা যুগে যুগে হয়ে এসেছে। সাধু সঙ্গ দ্বারাই দৈত্য, রাক্ষস, পশু, পক্ষী, গন্ধর্ব, অপ্সরা, নাগ, সিদ্ধ, চারণ, গুহ্যক এবং বিদ্যাধর আমাকে প্রাপ্ত করেছে। মানবকুলে বৈশ্য, শূদ্র, নারী আর অত্যন্ত জাতি রজগুণী, তমগুণী, প্রকৃতযুক্ত প্রত্যেকেই আমার পরম কৃপা লাভ করেছে। বৃত্তাসুর, প্রহ্লাদ, বৃষপর্বা, বলি, বানাসুর, ময়দানব, বিভীষণ, সুগ্রীব, হনুমান, জাম্ববান, গজেন্দ্র, জটায়ু, তুলাধার, বৈশ্য, ধর্মব্যাধ, কুব্জা আর ব্রজগোপীগণ, যোগ্য পত্নীগণ এবং অন্য অনেকেই সাধু সঙ্গের প্রভাবেই আমাকে লাভ করতে সক্ষম হয়েছে। তারা বেদ সকল শ্রদ্ধায় করেনি, মহাপুরুষের উপাসনাও করেনি। আর এইভাবে তারা বিধি নিয়ম মেনে কৃচ্ছ সাধন, চন্দ্রায়ণী ব্রত, অন্য কোনো তপস্যা করেনি। তারা কেবল কেবলমাত্র সাধু সঙ্গের প্রভাবেই তারা আমাকে প্রাপ্ত হয়েছে।
গোপীগণ ধেনুকুল, যমল অর্জুন আদি বৃক্ষ, ব্রজের মৃগাদি পশু, কালীয় আদি নাগ, তারা সকলেই তো সাধনা সাধ্য সম্বন্ধে সর্বতোভাবে মূঢ়বুদ্ধি ছিল। কেবল তারাই নয়, এই রূপ অনেকেই রয়েছে যারা প্রেমযুক্ত ভাব দ্বারা অনায়াসে আমাকে লাভ করেছে ও কৃতকৃত্য হয়েছে। হে উদ্ভব, অতি বড় অধ্যাবসায় যুক্ত সাধকেরা যোগ, সাংখ্য, দান, ব্রত, তপস্যা, যজ্ঞ, শ্রুতিসমূহের ব্যাখ্যা, শাস্ত্রপাঠ ও সন্ন্যাস আদি সাধন দ্বারা আমাকে লাভ করতে সমর্থ হয় না, কিন্তু সাধু সঙ্গ দ্বারা আমি সহজলভ্য। হে উদ্ভব, যখন অক্রূর বলরাম ও আমাকে ব্রজ থেকে মথুরা নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, তখন গোপীদের হৃদয় আমার প্রতি তীব্র প্রেম অনুরাগে রঞ্জিত ছিল। আমার বিষয়ের তীব্র ব্যাধিতে আক্রান্ত হয়ে তারা ব্যাকুল হয়ে পড়েছিল। আমি ছাড়া অন্য কোনো বস্তু তাদের সুখদায়ক মনে হয়নি। তুমি তো জানোই যে একমাত্র আমি তাদের প্রিয়তম ব্যক্তি। আমার বৃন্দাবন অবস্থানকালে তারা বহু রাত্রি সেই রাসের রাত্রি সকল ক্ষণার্ধ বোধ করেছে। কিন্তু হে প্রিয় উদ্ভব, আমার অনুপস্থিতিকালে তাদের কাছে সেই রাত্রি সকলই এক কল্পবৎ মনে হচ্ছে। যেমন মহান মুনি ঋষিগণ সমাধিমগ্ন হয়ে এবং গঙ্গাদির মতো নদী সকলের সমুদ্রে মিলিত হয়ে নিজ নাম রূপ অস্তিত্ব হারিয়ে ফেলেন, তেমন ভাবেই সেই গোপীগণ আমার প্রতি পরম প্রেম যুক্ত হয়ে আমাতেই এমন তন্ময় হয়ে যেত যে তারা লোক, পরলোক, শরীর এবং পরমাত্মীয় বলে পরিচিত নিজেদের প্রতি পুত্রদের বিস্মরণ করে নিত। উদ্ভব, সেই গোপীদের মধ্যে অনেকেই তা এমন ছিল যারা আমার বাস্তবিক স্বরূপ সম্বন্ধে অনভিজ্ঞ ছিল। তারা আমাকে ভগবান না ভেবে কেবল প্রিয়তম জ্ঞান করত এবং যার ভাবে আমার সঙ্গে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা ধারণ করত। সেই সকল সাধনহীন শত শত সহস্র সহস্র অবলার কেবল সঙ্গ প্রভাবেই আমাকে অর্থাৎ পরম ব্রহ্ম পরমাত্মাকে প্রাপ্ত করেছিল।
অতএব হে উদ্ভব, তুমি শ্রুতি, স্মৃতি, বিধিনিষেধ, প্রবৃত্তি, নিবৃত্তি ও শ্রবণযোগ্য এবং শোনা বিষয়কেও পরিত্যাগ করে সর্বত্র আমারই ভাবে ভাবিত হয়ে সমস্ত প্রাণীদের আত্মস্বরূপ এক আমারই সম্পূর্ণরূপে শরণ গ্রহণ করো। কারণ আমার শরণাগত হলে তুমি সর্বতভাবেই নির্ভয় থাকবে। উদ্ভব বললেন, সনকাদি যোগেশ্বরদেরও পরমেশ্বর হে প্রভু, আমি তো আপনার উপদেশ শুনে যাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও আমার মনে সন্দেহ নিরসন হচ্ছে না। আমার কর্তব্য স্বধর্ম পালন করা অথবা সবকিছু ত্যাগ করে আপনার শরণাগত হওয়া, এই দ্বন্দ্ব আমার মধ্যে এখনো দোলায়মান। অনুগ্রহ করে আপনি আমাকে এর তত্ত্ব উত্তম রূপে বোধগম্য করান। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বলছেন হে প্রিয় উদ্ভব, যে পরমাত্মার পরোক্ষ রূপে বর্ণনা করা হয়ে থাকে তিনি সাক্ষাৎ অপরোক্ষ অর্থাৎ প্রত্যক্ষ কারণ, যিনি নিখিল বস্তু সকলের সত্তা, চেতনা, জীবন দানকারী। তিনি প্রথমে অনাহত আর নাদ স্বরূপ পরাবাণী নামক প্রাণীর সঙ্গে মূলাধার চক্রে প্রবেশ করে, তারপর মণিপূরক চক্রে অর্থাৎ নাভি স্থানে এসে পশ্চান্তে বাণীর মনোময় সূক্ষ্ম রূপ ধারণ করে। তদন্তর কণ্ঠ দেশে স্থিত বিশুদ্ধ নামক চক্রে আসন করেন। সেখানে মধ্যমা বাণীরূপে ব্যক্ত হন। তারপর ক্রমশ মুখে এসে হ্রস্ব দীর্ঘাদি মাত্রা, উদান্ত অনুদান্ত আদি স্বর কারাদি বর্ণরূপ স্থূল বৈখরী বাণীর রূপ গ্রহণ করে। অগ্নি আকাশে উষ্মা অথবা বিদ্যুৎ রূপে অব্যক্ত হয়ে অবস্থান করে। যখন বলপূর্বক কাষ্ঠমন্থন করা হয় তখন বায়ুর সহযোগিতায় তা প্রথমে অত্যন্ত সূক্ষ্ম স্ফুলিঙ্গ রূপে আবির্ভূত হয় এবং তারপর আহুতি দিলে প্রচণ্ড রূপ ধারণ করে। তেমনভাবে আমিও শব্দ ব্রহ্মস্বরূপ থেকে ক্রমশ পরা, পশ্চান্তে, মধ্যমা এবং বৈখরী বাণী রূপে প্রকাশিত হই।
এইভাবেই কথন, হস্ত দ্বারা কর্ম সম্পাদন, পদ দ্বারা বিচরণ, মূত্র দ্বারা মল দ্বারা মলমূত্র বিসর্জন, আঘ্রায়ণ গ্রহণ, স্বাদ গ্রহণ, স্পর্শন, শ্রবণ আর মন দ্বারা সংকল্প বিকল্প করা, বুদ্ধি দ্বারা বোধগম্য হওয়া, অহংকার দ্বারা অভিমান করা, মহত্তত্ত্ব রূপে সকলের সৃষ্টি রচনায় উদ্বুদ্ধ করা ও সত্যগুণ, রজগুণ, তমগুণ আদির বিকার, আর কত বলবো। সমস্ত কর্তা, কারণ এবং কর্ম আমারই অভিব্যক্তি, শুধুমাত্র আমারই। সকলকে জীবনদানকারী পরমেশ্বরী এই ত্রিগুণময় ব্রহ্মাণ্ড কমলের আদি কারণ। এই আদি পুরুষ প্রথমে এক এবং অব্যক্ত ছিলেন, কিন্তু উর্বর জমিতে রোপণ করা বীজ, শাখা, পুত্র, পুষ্পাদি অনেক রূপ ধারণ করে। তেমন ভাবে কাল গতিতে মায়ার সাহায্যে শক্তি বিভাজন দ্বারা পরমেশ্বরী বহুরূপে প্রতীয়মান হন। যেমন বস্ত্রে সুতো ওতপ্রোতভাবে রয়েছে, ঠিক তেমন ভাবে সমস্ত বিশ্বে পরমাত্মা ওতপ্রোতভাবে জড়িত। সুতো বিনা বস্ত্রের অস্তিত্ব নেই, কিন্তু সুতো বস্ত্র ছাড়া অবশ্যই থাকতে পারে। ঠিক তেমন ভাবে জগৎ না থাকলেও পরমাত্মা থাকেন, কিন্তু এই জগৎ পরমাত্মার স্বরূপ। পরমাত্মা ছাড়া এর কোনো অস্তিত্ব নেই। এই সংসার বৃক্ষ অনাদি এবং প্রবাহ রূপে নিত্য। তার স্বরূপই হল কর্মের পারম স্পর্শ। এই বৃক্ষের ফল ফুল হল মোক্ষ আর ভোগ। এই সংসার বৃক্ষের দুটি বীজ আছে, পাপ আর পুণ্য। অত্যন্ত বাসনা সকল তার মূল এবং গুণত্রয় হল কাণ্ড। পঞ্চভূত এবং প্রধান শাখা শব্দাদির পাঁচ বিষয় রস, একাদশ ইন্দ্রিয় হল প্রশাখা। জীব ও ঈশ্বর এই দুই পক্ষী এতে বাসা বেঁধে বাস করে। এই বৃক্ষে বাত, কফ, পিত্ত ফলরূপী তিনটি ছাল, তাতে দুই প্রকারের ফল ধরে। সুখ ও দুঃখ এই বিশাল বৃক্ষের বিস্তৃতি সূর্যমণ্ডল পর্যন্ত। এই সূর্যমণ্ডল ভেদনকারী মুক্ত পুরুষ এই সংসার আবর্তে আর প্রত্যাগমন করে না।
শব্দরূপ রসাদি বিষয় সকলে আবদ্ধ গৃহস্থ কামনায় পরিপূর্ণ হওয়ার কারণে গৃধবৎ। তারা কেবল এই বৃক্ষের দুঃখরূপ ফল ভোগ করে থাকে, কারণ কারণ তারা বহু কর্মবন্ধনে আবদ্ধ থাকে। অরণ্যবাসী পরমহংস বিষয়ে অনাসক্ত হয়ে সংসার বৃক্ষে রাজহংসবৎ থাকে এবং এর সুখ ফল ভোগ উপভোগ করে থাকে। হে প্রিয় উদ্ভব, বস্তুত আমি এক, এই যে আমার বহু প্রকারের রূপ তো কেবল মায়াময়। যে এই তত্ত্বকে গুরুর কাছ থেকে বুঝে নেয়, সেই বাস্তবে সমস্ত বেদ রহস্য জ্ঞানী। এতে হে উদ্ভব, তুমি এইভাবেই গুরুদেবের উপাসনা রূপ অনন্য ভক্তের দ্বারা নিজ জ্ঞান কুঠারকে শানিত করে নাও এবং তার দ্বারা ধৈর্য ও অধ্যাবসায় সহযোগে জীব ভাবকে ছিন্ন করো। তারপর পরমাত্মা স্বরূপ হয়ে সেই বৃত্তিরূপ অস্ত্র সকলকেও ত্যাগ করে দাও ও নিজ অখণ্ড স্বরূপে অবস্থান করো। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। আর এতক্ষণ অবধি আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে যতটুকুনি পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে গুরুদেবের কৃপায় নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।